নিজের কথা শুনুন। একদল ব্যাঙ বনের ভিতর ঘুরতে বের হলো। তার ভিতর থেকে একটি ব্যাঙ কুয়ার ভিতর পড়ে গেল। তাকে ফেলে বাকি ব্যাঙগুলি ওখান থেকে আস্তে আস্তে চলে যেতে থাকলো। ব্যাঙটা অনেক চেষ্টা করলো সেখান থেকে বের হওয়ার জন্য, কিন্তু সে পারছে না। তার বাকি দলের বন্ধুরা তাকে বলছে, তুমি বৃথা চেষ্টা করো না, তুমি ওখানেই থাকো। ব্যাঙটি তাদের কথা কোনো গ্রাহ্য না করে সে প্রাণপণ বের হওয়ার জন্য চেষ্টা করলো। যখন সে কিছুতেই পারছে না, তখন তার দলের বন্ধুরা আবারও তাকে বলল, বাছা, তুমি কেন বৃথা চেষ্টা করছো? তুমি ওখান থেকে বের হতে পারবে না, তুমি ওখানে থাকো, ওখানেই তোমার জীবন শেষ করার চেষ্টা করো। ব্যাঙটি অনেক চেষ্টা করলো, অনেক চেষ্টা করে সে কিছুতেই আর বের হতে পারছিল না। কিন্তু সে তার চেষ্টা কোনো ক্রমেই ছাড়ল না। সে চারপাশে ঘুরে ঘুরে লাফ দিয়ে যেতে যেতে হঠাৎ বড় একটা লাফ দিয়ে বাইরে চলে আসলো। তার পাছের কাছের বন্ধুরা তাকে বলল, কেন তুমি এত চেষ্টা করতেছো? তুমি তো বের হতে পারবে না, তুমি ওখানে থেকেই তোমার সবকিছু করার চেষ্টা করো। কিন্তু হঠাৎ তাকিয়ে দেখে যে ব্যাঙটি বাইরে চলে আসছে। তখন তাকে বলল যে তুমি কেন এতক্ষণ চেষ্টা করলে? এত চেষ্টা করার কি দরকার ছিল? ওখানে থাকলে কি হলো? তখন ব্যাঙটি বলল যে দেখো, আমি কানে খুব কম শুনি, আমি তোমাদের কথা আসলে শুনিনি, কিন্তু যেহেতু তোমরা আমার বন্ধু, আমি ভেবেছি তুমি আমাকে, তোমরা সবাই আমাকে উৎসাহ দিচ্ছ যাতে আমি ভিতর থেকে বের হয়ে আসতে পারি। বুঝুন তাহলে অবস্থা। আপনার আশেপাশের লোকজন কি বলে সেটা আপনি যদি শোনেন বা সেটা আপনি যদি বোঝার চেষ্টা করেন, তাদের কথা মতো চলার চেষ্টা করেন, তাহলে ওই কুয়ায় ব্যাঙের মতো পড়ে থাকা ছাড়া আপনার আর কিচ্ছু করার নেই। সুতরাং আপনার চিন্তা, আপনার মেধা, আপনার বুদ্ধি আপনি আপনার মতো করে করুন, তাহলে আপনি একদিন অবশ্যই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন।